আসসালামু আলাইকুম, আমি শহিদুল ইসলাম। এটি আমার নতুন ইউটিউব চ্যানেল ShohidulScope. এখানে আমি আপনাদের দেখাবো বাংলাদেশের হাট বাজার, দোকান, ইতিহাস আর বাস্তব জীবন। আজ আমরা ঘুরে দেখাবো কালামপুর বাজার। চলুন দেখি এখানে কি আছে। যারা এই হাটে আসবেন তারা বৃহস্পতিবার দিন আসবেন, কারণ এই হাটটি সপ্তাহের বৃহস্পতিবার দিন বসে। এখানে বিভিন্ন জাতের কবুতর, খরগোশ, হাঁস, মুরগি, গরু, ছাগল থেকে শুরু করে চাষাবাদের জন্য ধানের হালি ও বিভিন্ন জাতের গাছের চারা পাওয়া যায়। হাটের এই অংশে কবুতর পাওয়া যায়। দেশি কবুতরগুলো আপনারা জাত বেঁধে 300 থেকে 500 টাকা জোড়া কিনতে পারবেন। এছাড়া এখানে কবুতরের খাবার পাওয়া যায়, বিভিন্ন ধরনের খাঁচা পাওয়া যায়। হাটের এই অংশে রয়েছে হাঁস মুরগি। এখানে প্রচুর হাঁস মুরগি রয়েছে। এখানে কালামপুর ও ধামরাই সহ দূর দূরান্তের এলাকা থেকে লোকজন ক্রয় বিক্রয় করতে আসে। এখানে হাঁস মুরগির ছানা বিক্রি করা হয়। খামারি ভাইয়েরা এখান থেকে ছানা নিয়ে পালন করেন। আবার অনেক খুচরা ব্যবসায়ী এখান থেকে পাইকারি দরে ছানা কিনে বাড়ি বাড়ি গিয়ে খুচরা বিক্রি করেন। বেকার যুবক ভাইয়েরা চাইলে এখান থেকে হাঁস মুরগির ছানা কিনে ব্যবসা করতে পারেন।
বাজারের এই অংশে রয়েছে বিভিন্ন জাতের গাছ। এটা কালামপুরের ঐতিহ্যবাহী পশুর হাট। এই ছিল ShohidulScope-এর প্রথম ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে ফেলুন। আগামীবার কোথায় যাব কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।